কিছুদিন আগেও দাপট দেখিয়ে বলেছিল হাসিনা পালায় না, হাসিনা পালানোর মতো লোক নয়। সেই হাসিনা আজকে পালালো, সেই হাসিনা আজকে উড়াল দিল। তার ছেলে সজীব ওয়াজেদ জয় আজকে বললেন কি, পত্রিকায় এসেছে, অনলাইন নিউজ পোর্টালে তারা দিয়েছে যে শেখ হাসিনা আর কখনো রাজনীতিতে ফিরবেন না। তার মানে কি, যদি কোনো ব্যক্তি দেশ থেকে পালিয়ে যায় আর রাজনীতিতে ফেরার না ফিরে না আসার ইঙ্গিত দেয়, তাহলে সে দেশেও ফিরবেন না। ইতিম অসহায় করে দিয়ে গেল, সব শেষ করে দিয়ে গেল আওয়ামী লীগের। আওয়ামী লীগ দলটাকে একরকম ইতিম বানিয়ে দিয়ে গেল শেখ হাসিনা। শেখ হাসিনা তিনি কিছুদিন আগে ভারতের সঙ্গে একটা বড় চুক্তি করেছিলেন, সেটা বলা যায় যে ভারতকে বাংলাদেশের মানুষদের অধিকার হরণের একটা সুযোগ করে দিচ্ছিলেন। বাংলাদেশের বুক দিয়ে ট্রেন যাবে, ভারতীয় ট্রেন। তিনি কথায় কথা বলেছিলেন যে শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য দেশ বিক্রি করে না, বরঞ্চ তিনি কিন্তু দেশটা বিক্রি করে দেওয়ার তলে তলে প্ল্যান করছিলেন। আজকে তিনি ভারত গেলেন, ভারত থেকে লন্ডনের পথে রয়েছেন বা লন্ডনে পৌঁছেছেন কিনা এখন জানি না, বাট এটা দ্বারা তিনি কি বোঝালেন, সজীব ওয়াজেদ জয় কি ইঙ্গিত দিলেন? তারা বোঝাচ্ছেন যে বাংলাদেশের আওয়ামী লীগের অস্তিত্ব সংকট তৈরি হচ্ছে, বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব টিকে থাকবে না এবং রাজনীতিতেও প্রধানমন্ত্রী ফিরতেছে না। যদি প্রধানমন্ত্রী রাজনীতিতে না ফেরেন, সরি এখন তো তিনি আর প্রধানমন্ত্রী নেই, সাবেক প্রধানমন্ত্রী, স্বৈরাচার প্রধানমন্ত্রী হিসেবে যিনি পরিচিত, যিনি সাধারণ মানুষদেরকে সবসময় রাজাকার ট্যাগ দিয়েছিলেন, যিনি দাড়ি টুপিওয়ালাদের বড় শত্রু ছিলেন, এবং আমি তো আগে থেকে তাকে বলে থাকি যে ইসলামের বড় শত্রু হচ্ছে শেখ হাসিনা। বাংলাদেশে যদি কোনো ইসলামের শত্রু থেকে থাকে, ইসলামের দুশ্মন থেকে থাকে, তিনি ছিলেন শেখ হাসিনা। কারণ তিনি মাদ্রাসাগুলোকে ধ্বংস করার বড় ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। আজকে সেই আওয়ামী লীগের দাপট দম্ভ নিমিষেই কিন্তু থেমে গেছে, চোখের পলকেই থেমে গেছে। কিছুদিন আগে একটা আয়াত ভাইরাল হয়েছিল, অমাকারু অমাকারুল্লাহ আল্লাহু খয়রুল মাকিরিন, এবং এই আয়াতটার সঙ্গে সঙ্গে অনেকেই এটাই বোঝাতে চেয়েছিলেন যে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তিনি তার পরিকল্পনার মাধ্যমে সবকিছু করে থাকেন। হাজার হাজার মানুষ দোয়া করেছেন, অনেক মজলুম দোয়া করেছেন, মজলুম আলেম দোয়া করেছেন, ওপার থেকে আমাদের মিজানুর রহমান আজহারি তিনি দোয়া করেছেন। জামাতকে নিষিদ্ধ করা হলো, নিষিদ্ধ করে কি করা হলো? আজকে জামাতের আমির জামাতের আমিরের সঙ্গে সেনাপ্রধান বৈঠক করলেন। হেফাজতে ইসলামের অন্যতম নেতা মামুনুল হককে তিনি আহ্বান জানিয়েছেন এবং সকল দলের মধ্য থেকে যারা সেরা নেতা, বড় নেতা, তাদেরকে আহ্বান জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আলোচনায় বসতেছেন এবং সেই সাথে আহ সমন্বয়ক, ছয় সমন্বয়ক তাদেরকেও অলরেডি নিয়ে যাওয়া হয়েছে।
কিছুদিন আগে দেখবেন যে এক বছরের মতো হয় মেবি ভিডিওটি পাবলিশ হয়েছিল, সেখানে সেই ভিডিওটা আবার নতুন করে পাবলিশ হয়েছে যে কোনো জালিম বাংলার ইতিহাসে হোক বা বিশ্বের ইতিহাসেই হোক, কোনো জালিম, কোনো স্বৈরাচার কখনো টিকে থাকতে পারেনি। শাইখ আহমদুল্লাহর এরকম একটি বিষয় ছিল যে নমরুদ, ফেরাউন যারা ক্ষমতাসীন ছিল তাদেরকেও কিন্তু আল্লাহ ছাড় দেননি এবং দুনিয়াতেই তাদেরকে শাস্তি দিয়েছেন। পাশাপাশি কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে বাংলাদেশের সব থেকে কাফির এবং ফেরাউন আখ্যা পেয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনাকে বলা হয়েছে কি তিনি কাফের, তিনি নব্য ফেরাউন। এবং শামীম ওসমানের একটা ভিডিও দেখবেন, কি বলতেছেন ডায়লগে, আল্লাহ আল্লাহ, এবং তার সঙ্গে স্লোগান দিচ্ছে শেখ হাসিনা শেখ হাসিনা, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। শামীম ওসমান সবার আগে দেশ ছেড়ে পালান, এই নিউজটা উনত্রিশ তারিখ তিরিশ তারিখ ভাইরাল হয়েছিল জুলাই মাসের, তাই না? ভাইরাল হয়েছিল। শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেন, সঙ্গে ওবায়দুল কাদেররাও দেশ ছেড়ে পালিয়েছেন, এমন একটা পিকচার আমরা দেখলাম যে বিমানের অনেক এমপি মন্ত্রীরা বসে আছেন, তাদের মন খারাপ, বিমানে তারাও চলে গেছেন, এমন একটি দেখা যাচ্ছে। বাট এখনো কিন্তু নিশ্চিত হওয়া যায়নি তারা কোথায় আছেন, দেশ ছেড়ে পালিয়েছেন কিনা। শেখ রেহানা, শেখ হাসিনা এরা দেশ ছেড়ে পালিয়েছেন এবং শামীম ওসমানরা সহ অনেক বড় বড় নেতা আগেই দেশ ছেড়ে পালিয়েছেন, এটা আমরা জানি। চূড়ান্ত বিজয় ছাত্রদের হলো এবং এই বিজয়ের মহানায়ক সমন্বয়কারীরা। এই বিজয় ছাত্রদের বিজয়, এই বিজয় শিক্ষকদের বিজয়, এই বিজয় শিক্ষার্থীদের সবার বিজয়। এই বিজয় রাস্তাঘাটে যারা রিক্সা চালক আছেন, খেটে খাওয়া মানুষ আছেন, যারা পরিবারবর্গ নিয়ে মাঠে মাঠে এসেছিলেন, যারা সাংবাদিক আছেন, যারা এই বিজয়কে লালন করেছিলেন, মনে প্রাণে ধারণ করেছিলেন যে বিজয় আমরা দেখতে চাই, সেই বিজয়টা আজকে হয়েছে, সবার বিজয়। তবে কিছু পুলিশের বিজয় নয়। হ্যাঁ, আমি আবারও বলছি, বাংলাদেশের কিছু পুলিশ, কিছু নেতা, তাদের বিজয়টা হয়নি, তাদের পরাজয় হয়েছে। কিছু পুলিশ, এমন পুলিশ যারা সবসময় গুলি করতে প্রস্তুত ছিল। এমন কিছু নেতা আছে যারা চিহ্নিত, তাদের মধ্যে কিছু নাম বলা যেতে পারে, সাকিব আল হাসান, দেশের এই ক্রান্তি লগ্নে তার মুখ থেকে একটা কথা আসেনি, বরঞ্চ তিনি খেলা নিয়ে, চিড়িয়াখানা ভিজিট নিয়ে ব্যস্ত। আরেকজনের কথা বলবো, মাশরাফি বিন মুর্তজা, বাংলাদেশের অন্যতম সেরা আইডল, সেই মাশরাফির বাসায় আজকে আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। হ্যাঁ, ঠিক কাজ করেছে, অবশ্যই ঠিক কাজ করেছে, কারণ তারা তো সাধারণ জনগণ বিরোধী। সাকিব ছাত্রদের আন্দোলনে সংহতি দেয়নি, মাশরাফি তিনি সংহতি দেয়নি, তারা তো ছাত্র বিরোধী, তারা খুনিদের পক্ষে, স্বৈরাচারের পক্ষে।
ব্যারিস্টার সুমন, যাকে অনেকেই মাথায় তুলে নিয়েছিলেন, তিনি ইসলাম বিরোধী শক্তির অন্যতম একজন, সাইদি বিরোধী ছিলেন। তিনি আজকের দিনে এমন বক্তব্য দিয়েছিলেন, গতকাল যে বক্তব্যটি এসেছিল যে তিনি আর ছাত্রদের পক্ষে নেই। তিনি কার পক্ষে? শেখ হাসিনার পক্ষে। কি হবে এখন? এই কথাটা তিনি নাও বলতে পারতেন যে আমি শেখ হাসিনার পক্ষে, ছাত্রদের পক্ষে নেই আর। ব্যারিস্টার সুমনের সেই জায়গাটাও হারিয়ে ফেললেন। দিন শেষে সবাইকে চেনা যায়, তাদের ভেতরের যে আসল রূপগুলো সেগুলো কিন্তু প্রকাশিত হয়। সাকিব বলেন, মাশরাফি বলেন, ব্যারিস্টার সুমন বলেন, এরা হচ্ছে পদের লোভী। এরা হচ্ছে এমপি পদ ধরে রাখার লোভে ব্যক্তি স্বার্থের জায়গা থেকে তারা চিন্তা ভাবনা করছে আমরা কোনো কথা বলবো না, আমরা কোনো মুখ খুলবো না। আরে ভাই, সাকিব মাশরাফি এরা কি জাতগতভাবে আগে থেকে আওয়ামী লীগ করেছিল? এরা তো সেদিনের আওয়ামী লীগপন্থী হয়ে গেল ব্যক্তি স্বার্থের জায়গা থেকে। শেখ হাসিনা তাদেরকে ডেকে আহ্বান জানিয়ে নিজের হাত তাদের মাথায় রেখে তাদের এমপি পদ দিয়েছিলেন। তামিম ইকবাল, তিনি কিন্তু কোনো স্ট্যাটাস না দিতে পারতেন, তিনি কিন্তু শুরুতে স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিয়েছেন। তার ভাই যখন অসুস্থ তিনি বাইরে ছিলেন, সে সময় থেকেও তিনি স্ট্যাটাস দিয়েছেন, তিনি ছাত্রদের পক্ষে ছিলেন, তিনি কিন্তু প্রধানমন্ত্রীর সাথে দাঁড়িয়ে ছবি তুলেছেন। অর্থাৎ প্রধানমন্ত্রী একটা কি বলবো যে হাত তার মাথায় পরে ছিল এবং প্রধানমন্ত্রীর কথায় কিন্তু তিনি অবসর ভেঙে ফিরেছিলেন। সেই তামিম ইকবালও কিন্তু ছাত্রদের পক্ষে স্ট্যাটাস দিয়েছিলেন, কিন্তু সাকিব মাশরাফিরা একটা স্ট্যাটাস দেয়নি, একটা কথা বলেনি, একটা লাইন লেখেনি, একটা ওয়ার্ড লেখেনি, একটি শব্দ পর্যন্ত তাদের আমরা পেলাম না ছাত্রদের পক্ষে। এরা হচ্ছে আসল মীরজাফর। যদি মীরজাফর বলে থাকি তাহলে সাকিব মাশরাফি, সাকিব তো আগে থেকে মীরজাফর, এটা সবাই পরিচিত, সবাই জানে। মাশরাফি বিন মর্তুজা নতুন নাম লেখালেন। ব্যারিস্টার সুমন মানবতার ফেরিওয়ালা, তাই না? তিনিও বড় মীরজাফর, সুযোগ সন্ধানী ব্যক্তি ব্যারিস্টার সুমন। বিবেকের আদালতে, জনতার আদালতে আপনাদের বিচার হচ্ছে, হবেই। যে মাশরাফি মানুষের বুকের ভেতর গর্বের সাথে জায়গা পেয়েছিলেন, সে মাশরাফিকে জুতা মারে, জুতা দিয়ে ঢিল মারে, জোকার বানিয়ে দেয়। আর সাকিব তো আগে থেকেই কি বলবো, কিছু বলার নেই, একজন স্বার্থপর ব্যক্তি, সবার ঊর্ধ্বে স্বার্থ। ব্যক্তি স্বার্থের জন্য তিনি লড়াই করে থাকেন, ব্যক্তি স্বার্থের জন্য খেলে থাকেন, ব্যক্তি স্বার্থের জন্য তিনি জুয়ায় নাম লিখিয়ে থাকেন, ব্যক্তি স্বার্থের জন্য নিজের বাবার নাম পরিচয় পর্যন্ত পাল্টিয়ে ফেলেন। ঠিক আছে, সাকিব সাকিব নিয়ে বলার মতো কিছু নেই। বাংলাদেশের মোস্ট অফ the people সাকিবকে হেট করে।
যাই হোক, আজকে চূড়ান্ত বিজয় হয়েছে। বিগ স্যালুট টু আজকের যারা সমন্বয়ক রয়েছেন তাদের প্রতি, আজকের যারা শিক্ষার্থী রয়েছেন তাদের প্রতি। বিএনপি গত দশ থেকে পনেরো বছরের আন্দোলনের মাধ্যমে যেটা পারেনি, ইসলামিক রাজনৈতিক দলগুলো যেটা পারেনি, সেই কাজটা আজকে ছাত্ররা করে দিলেন। টার্নিং পয়েন্ট একটাই, সেটা হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তানদের নাতিপুতিদের না দেবতে রাজাকারের নাতিপুতিদের দেব। This is the most powerful turning point, and এখান থেকেই শেখ হাসিনার পতনের বীজ বপন হয়ে যায়। শেখ হাসিনার পতন হতো না যদি কিনা তিনি ওই চার দফা বলেন, আট দফা বলেন, এগুলো মেনে নিত, নয় দফা মেনে নিত, আজকে তাকে দেশ ছেড়ে পালাতে হতো না। কিছু মন্ত্রীর হয়তো পদত্যাগ হয়ে যেত, শিক্ষার্থীদের, নিরীহ শিক্ষার্থীদের ছেড়ে দিতে হতো। নির্যাতন যারা করেছে, যারা পুলিশ শিক্ষার্থীদেরকে খুন করেছে, গুলি করেছে, তাদেরকে ছেড়ে দিতে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হতো। কিন্তু তাদেরকে বাঁচাতে গিয়ে আজকে নিজেই নিজের অস্তিত্ব আজকে হারিয়ে ফেললেন। বাংলাদেশে আর ফিরবেন না এমনটাই মনে হচ্ছে। সজীব ওয়াজেদ জয় যেহেতু বলে দিয়েছেন যে রাজনীতিতে আর ফিরতেছেন না, রাজনীতিতে না ফেরার কারণ একটাই, তিনি যে অপরাধ করেছেন, দেশে থাকাকালীন সময় যে অপরাধগুলো করেছেন, স্বৈরাচারী সরকার হিসাবে, শাসক হিসাবে তিনি পুলিশ দিয়ে, র্যাব দিয়ে যেভাবে দমন পীড়ন করেছেন, ইসলামের বিরোধিতা যেভাবে করেছেন, গোপনে কৌশলে যেভাবে ইসলামিক দলগুলোকে ধ্বংস করার একটা বড় ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন, অন্যায়ভাবে যেভাবে আইন দিয়ে বা বল প্রয়োগ করে যেভাবে অন্যায় করেছেন, গুম খুনের সাথে জড়িত ছিলেন বা আদেশদাতা, হুকুমদাতা, নির্দেশদাতা হিসাবে যে ধরনের ভূমিকা রেখেছিলেন, এগুলোর তো বিচার হবেই। কিভাবে দেশে আসবেন? দেশে আসার কোনো পথ নেই, পথ খোলা রাখেননি, আসলেই বিচার শুরু হবে, আজ নয়তো কাল। আজকে যারা পুলিশ সদস্য আছেন, যারা এতদিন বল প্রয়োগ করেছেন, নিরীহ মানুষদের উপর নির্যাতন করেছেন, তাদের এখন কি হবে? বিচারের আওতায় আসতে হবে। সেনাপ্রধান নিজেই জানিয়েছেন, যারা খুন করেছে, হত্যা করেছে, তাদের সবাইকে বিচারের আওতায় আনা হবে। আজকে সেনাপ্রধান যদি বিচারের আওতায় নিয়ে আসতে ব্যর্থও হন স্বল্প সময়ের মধ্যে, পরবর্তীতে যারা ক্ষমতায় আসতেছেন তারা কিন্তু ছাড় দেবেন না। কারণ এটা স্পষ্ট, আওয়ামী লীগ আর কখনোই ক্ষমতায় আসতে পারবে না। আগামী দশ বছরে দুই মেয়াদেও আর ক্ষমতায় আসার কোনো অবস্থান আওয়ামী লীগের নেই। কারণ এরশাদ এটার জ্বলন্ত উদাহরণ। জাতীয় পার্টির এরশাদ স্বৈরাচার সরকার হিসেবে পরিচিত ছিলেন।
তবে তিনি কিন্তু ক্ষমতায় আসার আর কোনো সুযোগ পাননি। তার দল অস্তিত্ব সংকটে ভুগতেছে, খুব ভালো অবস্থানে নেই জাতীয় পার্টি। আওয়ামী লীগের কাঁধে ভর দিয়ে চলতেছিল, সে আওয়ামী লীগও তাদেরকে অসহায় করে দিল। শুধু কি আওয়ামী লীগের আজকে ক্ষতি হলো? না, আওয়ামী লীগের সঙ্গে সঙ্গে জাতীয় পার্টিরও বড় ক্ষতি হলো, সেই সাথে ভারতের বড় ক্ষতি হলো, নরেন্দ্র মোদীর বড় ক্ষতি হলো, রিপাবলিক বাংলার বড় ক্ষতি হলো। ধন্যবাদ আপনাদের সবাইকে।